আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো টালা আছেন। আল্লাহ চাহে তো আমি অনেক ভালো টালা আছি। বেলাল ভাইয়ের ডায়লগটা হইলো, কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে।
নিচ দিয়া, নিচ দিয়া, নিচে দিয়া। এই শাসন কাছে, শাসন কাছে, নিচে দিয়া।
আবার আবার কোন আবার কোন
শাসন কাছে আলেকার তোর বিশ্ব রোড, পাইবার নোয়াপাড়া আলেকার তোর বিশ্ব রোড, উপর দিয়া নোয়াপাড়া আলেকার তোর বিশ্ব রোড।
উপর দিয়া।
এই নিচে দিয়া, এই শাসন কাছে।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি এটা হইলো কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলা, এই গোল চত্বরটার ভিতরে এন আইছি একটা দাওয়াতে। কান্দিরপাড় ফুবালি চত্বর আইছি একটা সিএনজি খোঁজার উদ্দেশ্যে। সিএনজি খোঁজার কারণ হইল ব্রাহ্মণপাড়া যামু। ব্রাহ্মণপাড়া রক্তের বাঁধন সংগঠন ও কজন ফাউন্ডেশনের উদ্যোগে হিফজুল কোরআন প্রতিযোগিতা চলতে আছে। এই অনুষ্ঠানে আমরা দুইজনরে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাওয়াত দিছে। একজন হইল আইকে সার্কেল পেজের অ্যাডমিন ইব্রাহিম খলিল ভাইরে, আরেকজন হইল বেলাল ভাই পেজের অ্যাডমিন Belal Hossain মানে আমারে। এন খেরুইয়া দেখতে আসি কয়টা সিএনজি ডাকে উর্ফে দিয়ে উর্ফে দিয়া, কয়টা ডাকে নিচে দিয়া নিচে দিয়া, উর্ফে দিয়া ডাকে। এরকম একজন সিএনজি ড্রাইভারের কাছে আগাইয়া গেলাম, জিগাইলাম ভাই উর্ফে দিয়া মানে কিতা? কইতাছে ফ্লাইওভারের উপরে দিয়া আলেখারচর বিশ্ব রোড পর্যন্ত যায়াম। এবার যে বেটায় ডাকে নিচে দিয়া নিচে দিয়া, এবারের কাছে গেলাম, ও নিচে দিয়া মানে কিতা? কইতাছে ফ্লাইওভারের নিচে দিয়া শাসনগাছা হইয়া আলেখারচর বিশ্ব রোড যায়াম। এন আইলই আপনারা এরম দেখবেন যে সিএনজিওয়ালারা ডাকে উর্ফে দিয়া উর্ফে দিয়া, কয়টায় ডাকে আবার নিচে দিয়া নিচে দিয়া। এটা দেখলে আপনারা কেউ বিভ্রান্ত হইয়েন না। যাই হোক, আমি যেহেতু বামনপাড়া যাইয়াম, আমি যে বেড়ায় নিচে দিয়া ডাকে এবারের কাছে গেলাম, কইলাম যে আমি শাসনগাছা যাইয়াম, কয় যে উঠেন। লাভ দিয়ে উঠতে নিলাম এবার আর সিএনজিটা উঠটা দেখতে থাকলাম। কতক্ষণ পরে এবারে আমারে শাসনগাছা আইনা নামাই দিছে। নাইমা এবার ভাড়াটা দিয়া আগাইতে থাকলাম জেনতে বুড়িচং বামনপাড়ার সিএনজিটি সারে। বামনপাড়া এর আগেও আমি একবার গেছিলাম, এটা আজকে থেকে আরো পনেরো বছর আগের কথা। এরপরে আর বামনপাড়া গেছি না। এই পনেরো বছর পরে আজকে আবার বামনপাড়া যাইতাছি। আগায় আইলাম একটা সিএনজির কাছে, জিগাইলাম ভাই বামনপাড়ার সিএনজি কোনটা? এবারে দেখাই দিল এইটা। সিএনজিটা বইলাম, আরো যাত্রী আছে। কিছুক্ষণ পরে যাত্রী ফিরে গেছে, এবারে টান দিয়ে লাইলো সিএনজিটা। সিএনজিটা বইয়া দুই পাশের দৃশ্য দেখতে থাকলাম। শাসনগাছাতে ব্রাহ্মণপাড়া পর্যন্ত এই রাস্তাটার দুই পাশে সবুজ ফসল, গাছগাছালি আর ছোট ছোট গ্রামের দৃশ্য চোখে পড়ে। আর এই দৃশ্যটা মনে হয় যেন সবুজ ক্যানভাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছবির মতো আঁকা রাখছে এই গ্রামটি আর ফসলের মাঠটি। এই দৃশ্যটি দেখা আমার মনটা জুড়েই গেল। আমার মনে হয় এই রাস্তায় যারা চলাফেরা করে তারা সবারই এই সবুজ চিত্রটা দেখা, গ্রামের দৃশ্য দেখা মন ভরে যায়। যাই হোক, যাইতে যাইতে ফটো কয়েকটা বাজার পড়ছে। এর ভিতরে উল্লেখযোগ্য বাজার হইল বুড়িচং বাজার। বুড়িচং বাজারটা ফারিয়া আমি গেলাম গা বামনপাড়া। এর ভিতরে যে রাস্তাটি আছে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় ভাঙ্গা আছে, যার কারণে এন জ্যাম হয়, আর জ্যামটা লাগানোর কারণে আধা ঘন্টার জায়গা অনেক সময় এক ঘন্টাও লেগে জায়গা। যাই হোক, বাউনপাড়া নাইমা কয়েকজনের জিগেলাম, ভাই উপজেলা অডিটোরিয়ামটা কোন দিকে? একজনে দেখাই দিল এই দিকে। আমি এবারের কথা শুনা আড়া ধরলাম, আইটা আইয়া ঠিকই ফুচে গেলাম উপজেলা অডিটোরিয়ামের সামনে। এন আইয়া দেখি এমদাদ ভাই দাঁড়ায় রয়েছে আমার রিসিভ করানোর লেগা। এমদাদ ভাই হইলো আমার পেজের ফ্যান। এবারে আমার যে সময় পনেরোশো ষোলোশো ফলোয়ার হেসুম থেকে আমারে ফলো করে এবং আমার চ্যানেলটা ভাইরাল হওয়ার পিছনে এবারার অনেক অবদান আছে, যার কারণে এবারে আমার দাওয়াত দেওয়ানে আমি আর দাওয়াতটা নাকচ করছি না। হাজার কাজ থাকার পরেও এবারার দাওয়াতে বামনপাড়া আজগা আইয়া ফেললাম। এবারে এর আগে আমি দেখছি না, শুধু এবারে দেহনের লেগা, এবারার লগে কয়টা কথা কওনের লেগা আয়া পড়ছি। যাই হোক, অনুষ্ঠানটা শুরু হওয়ার কথা ছিল নয়টায়। আমি রাত্রে এবারে ফোন দিয়ে কইলাম, ভাই আমি নয়টায় আইতাম পারতাম না, আমি আইতে আইতে এগারোটা বাজবো। এবারে কয় ঠিক আছে আপনি এগারোটা বাজে আইয়েন। এবার আগে গেলাম অনুষ্ঠানের দিকে। গেটই কয়েকজনে ধরছে অতিথি কার্ড আমারে দিল। এই অতিথি কার্ডটা গলাত ফইরা ঢুকে গেলাম অনুষ্ঠান স্থলে। দেখতে আসি কোরআন তেলাওয়াত চলতে আছে, অর্থাৎ প্রতিযোগিতা চলতে আছে। মেহমানরা জুত করে বয়ে রয়েছে আর দেখতে আছে অনুষ্ঠানটা। আমি মেহমানরার সিটের দিকে গেলাম, যাইয়া দেই এন বয়ে রয়েছে আমরার ইব্রাহিম খলিল ভাই। ইব্রাহিম খলিল ভাই খুবই ভালো একজন মানুষ, অমায়িক একজন মানুষ। এবারে আমার খুব পছন্দ। এবারে লগে দিয়ে যাইয়া বয়ে নিলাম। বহনের পরে দেখতে আসি এন আব্দুল মতিন খসরু কলেজের প্রভাষক কুদ্দুস ভাই বয়ে রয়েছে। কুদ্দুস ভাই হলো আমার পেজের ফ্যান। এবারে আমার মাঝে মধ্যে কমেন্টস করে, হাই হ্যালো দেয়। তো যাই হোক, কুদ্দুস ভাইয়ের লগে দেখা হনে ভালো লাগলো। এরপরে অনুষ্ঠান দেখতে থাকলাম। অনুষ্ঠানটা চলতে আসিল রক্তের বাঁধন সংগঠনের সভাপতি গাজী রুবেল ভাইয়ের সভাপতিত্বে। উপস্থিত আছিল সাধারণ সম্পাদক কাজী আরিফুল ইসলাম, প্রচার সম্পাদক এমদাদুল হক। অতিথি হিসেবে উপস্থিত আছিল জহিরুল হক ঠিকাদার চেয়ারম্যান ব্রাহ্মণপাড়া সদর ইউনিয়ন পরিষদ, নাজমুল হাসান শরীফ সভাপতি ব্রাহ্মণপাড়া ওশান হাই স্কুল, আক্তার হোসেন সরকার। অতিথি হিসেবে আরো উপস্থিত আছিল হাজী জসিমউদ্দিন চেয়ারম্যান সাবেক ব্রাহ্মণপাড়া সদর ইউনিয়ন পরিষদ। আরো আছিলেন সরকার জহিরুল হক মিঠন। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছিলেন আমিনুল ইসলাম সুজন চেয়ারম্যান ব্রাহ্মণপাড়া উপজেলা পরিষদ। এছাড়াও আরো অনেক অনেক মেহমান আছিল যারার সবার নাম আমার আসলে জানা নাই, যার কারণে বলতে পারতেছি না। এই যে এবারার সঞ্চালনায় অনুষ্ঠানটা চলছে, আর এই অনুষ্ঠানটা আসিল দুইটা ভাগে বিভক্ত। পাঁচ ফারা পর্যন্ত যারা মুখস্থ করছে তারার একটা গ্রুপ, আর তিরিশ ফারা পর্যন্ত যারা মুখস্থ করছে তারার একটা গ্রুপ। বিচারক হিসেবে উপস্থিত আছিল এই তিনজন প্রখ্যাত হাফেজ। তারার সুযোগ্য মূল্যায়নে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করা হয়েছে। অনুষ্ঠানটাত এক ঝাঁক কোরআনের ফাঁকিয়ে আসিল, যারারে দেখে আসলে মনটা খুবই ভালো লাগছে এই রোজা রমজানের দিনে। এছাড়াও আমার কয়েকজন ফ্যান ফলোয়ার আসিল, যারারে এন আমি প্রথম দেখছি, তারা আমার সামনে আগে আইয়া হাই হ্যালো করছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন যেন যাই কিছু ফ্যান ফলোয়ার থাকে যারা আমার লগে দেখা করতো, সেলফি নিতে বললা আই. এরপরে এটা হইলো বাপ্পি ভাই। বাপ্পি ভাই খুবই অমায়িক মানুষ, এবারে এই সংগঠনের লোক, এবারেও আমার ফ্যান ফলোয়ার। জোহরের আজান দেওনে আমি আর ইব্রাহিম খলিল ভাই দুইজনে উঠটা যাইয়া বামনপাড়া মডেল মসজিদটা যাইয়া নামাজ পড়ছি। জোহরের জোহরের নামাজ পড়া দুজনে আবার অনুষ্ঠান স্থলে আয়া ফেললাম। এবার হলো সর্বশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিভিন্ন বিভাগে তারা বেশ কয়েকজন কোরআনে হাফিজরে পুরস্কার দিছে। পুরস্কারটি লইয়া তারা একটা ফটো সেশন করছে। ফটো সেশনের পরে তারা আরো দুইজন রে পুরস্কার দিছে। এর ভিতরে একটা হইলো একজন অন্ধ হাফেজ রে তারা দশ হাজার টাকা পুরস্কার দিছে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই বেড়ায় কোরআন হুইনা হুইনা কোরআন শরীফ মুখস্থ করছে এবং হাফেজ হইছে। এরম লোক কিন্তু সবসময় পাওয়া যায় না, বিরল। যাই হোক, এরপরে অনুষ্ঠান শেষ হয়ে গেল। আমরা সবাই আস্তে আস্তে করে বার হইয়া চলে এলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার ভিডিওটা শেয়ার করে পেজটা ফলো করে আমার লগেই থাকেন।